Welcome to C G O S thirty-two.
বাজারজাতকরণ কী বা বাজারজাতকরণ কাকে বলে? অথবা বাজারজাতকরণ এর সংজ্ঞা দাও। Marketing বলতে আমরা কেনাকাটা বুঝি। তবে Marketing বা বাজারজাতকরণ একটা ব্যাপক অর্থবোধক শব্দ। এর অর্থ শুধুমাত্র কেনাকাটা না। উৎপাদনকারী হতে ব্যবহারকারী পর্যন্ত পণ্য ও সেবা পৌঁছে দেয়ার যাবতীয় ব্যবসায়িক কার্যকলাপকে বাজারজাতকরণ বলা হয়। পণ্যসামগ্রী উৎপাদকের কাছ থেকে ভোক্তার কাছে পৌঁছানোর ক্ষেত্রে সম্পাদিত যাবতীয় কাজই বাজারজাতকরণের আওতাভুক্ত। উইলিয়াম জে Stanton এর মতে, বাজারজাতকরণ হল এমন একটি পারস্পরিক প্রভাব বিস্তারকারী ব্যবসায়িক কার্যক্রম যা পরিকল্পনা, মূল্য নির্ধারণ, বিক্রয় প্রসার ও বন্টনের মাধ্যমে বর্তমান ও সম্ভাব্য ক্রেতার চাহিদা পূরণ করার জন্য পণ্য, দ্রব্য ও সেবা সমূহ সরবরাহ করে। American Marketing Association এর মতে, বাজারজাতকরণ হল ওই সকল ব্যবসায়িক কাজ যা পণ্য ও সেবাসমূহ উৎপাদনকারীর নিকট হতে চূড়ান্ত ভোক্তা বা ব্যবহারকারীর নিকট প্রবাহিত করে। প্রফেসর ফিলিপ কোটলারের মতে, বাজারজাতকরণ হল এমন একটি সামাজিক ও ব্যবস্থাপনা সংক্রান্ত প্রক্রিয়া যার সাহায্যে ব্যক্তি বা গোষ্ঠী অন্যদের জন্য পণ্য বা মূল্য সৃষ্টি এবং বিনিময়ের মাধ্যমে তাদের নিজেদের প্রয়োজন ও অভাব মিটিয়ে থাকে।